প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা মেজর শরিফুল হক ডালিম তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম রোববার পাঁচ জানুয়ারি রাতে বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজরোড ডালিম শিরোনামের লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি মুহূর্তেই ভাইরাল হয় টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরো আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা শুরুতে মেজর ডালিম বলেন দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই বিপ্লব একটি সমাজ যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় এখনো পুরোপুরি অর্জিত হয়নি তার জন্য আরও সময় প্রয়োজন চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে পঁচাত্তরের হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে তিনি বিস্তারিত ইতিহাস তুলে ধরেন মেজর ডালিম বলেন খুবই স্পর্শকাতর প্রশ্ন নিজের বাদ্য নিজে বাজানো যায় না প্রথম কথা পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব নাকি অন্য কোনো উদ্দেশ্যে কাজ করব এই বীর বিক্রম বলেন যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটি প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার সাতটা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব তিনি বলেন শেখ মুজিব তার জুলুমের মাত্রায় এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য মেজর ডালিম বলেন মুজিব তো মারা যায়নি মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন সেনা অভ্যুত্থানে তো আর খালি হাতে মার্বেল না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষেই যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল তিনি বলেন মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনেরো আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেন বর্তমান প্রজন্মের বিপ্লবীদের যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সেটা করতে প্রস্তুত পিছোপা হব না ইনশাআল্লাহ আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে না হয় তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলো তাদের দুর্জয় ঘাঁটি হিসেবে জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর বলেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিতার গান হতে পারত ভিন দেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি শুভ খান হৃদয়ে বাংলাদেশ একাত্তর